কত বড় মাপের একটা ফ্রড করছে treasure nft তোমাদের সাথে, তোমরা চিন্তা করতে পারবে না। তোমাদের অ্যাকাউন্টে যে তোমরা ডলার দেখতে পাচ্ছ সেখানে কোনো টাকা নেই, টাকাগুলো কোম্পানি নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে। আমি তোমাদেরকে প্রমাণ দেখাবো, তোমরা নিজেরা দেখে নিতে পারবা যে তোমাদের অ্যাকাউন্টে কোনো রকম টাকা নেই। তোমরা যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, একশো ডলার হোক পাঁচশো ডলার হোক, সেটা শুধু একটা সংখ্যা, শুধু একটা নাম্বার, সেখানে কোনো টাকা নেই, টাকাগুলো কোম্পানি নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে। আমি তোমাদেরকে লাইভ প্রমাণ দেখাবো তোমাদেরকে, এবং তোমরা নিজেরা দেখে নিতে পারবা। তোমাদের হিস্টোরি থেকে এটা দেখা যায় না, এটা দেখার জন্য একটা ট্রিক ব্যবহার করতে হয়, এবং আরও একটা ট্রিকের সাহায্যে তোমাদেরকে এটাও দেখাবো যে কোম্পানি যে অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করে নিয়েছে সেই অ্যাকাউন্টগুলো কত কোটি কোটি টাকা পড়ে আছে। সত্যি তোমাদের দেখতে দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, তোমরা অবাক হয়ে যাবা যে এত টাকা ফ্রড হয়ে গেছে অলরেডি, তোমরা চিন্তা করতে পারবে না। এই হচ্ছে treasure nft অ্যাপ, আর এই অ্যাপের মধ্যে আমি একটা অন্য অ্যাকাউন্ট লগ ইন করেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে দুশো ছিয়াশি ডলার আছে অলরেডি। আর এর হিস্টোরিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে কতবার টাকা ডিপোজিট করেছি। আমি এখানে একশো ডলার একবার ডিপোজিট করেছি, একবার ছিয়াশি ডলার ডিপোজিট করেছি, মাত্র দুবার ডিপোজিট করেছি এখানে আমি। আর একবার চব্বিশ তারিখ অফার চলছিল, ছিয়াশি ডলার ডিপোজিট করলে ছয় ছিয়াশি ডলার রিওয়ার্ড দেওয়া হবে, তো ছিয়াশি ডলার রিওয়ার্ড পেয়েছি। আর দেড়শো ডলারটা নতুন অ্যাকাউন্ট যারা করে তাদের সবাইকে দেয়, ট্রায়ালের জন্য দেয় এটা, তো এটা ব্যবহার করা যায় না সেরকম।
তো
এখানে টাকা আমার ডিপোজিট দেখাচ্ছে, কিন্তু এখান থেকে টাকা যে উইথড্র হয়ে গেছে সেটা কিন্তু এই হিস্টোরি থেকে দেখা যাচ্ছে না। তো সেটা দেখার জন্যই আমাদেরকে একটি অ্যাপ ব্যবহার করতে হবে, সেখান থেকে এটা দেখা যায়। সেটা কীভাবে দেখা যায় তোমাকে আমি ভালো করে দেখাচ্ছি। দেখো, সবার প্রথমে তোমাকে এই অ্যাড্রেসটা কপি করতে হবে। উপরে যে অ্যাড্রেস আছে ইউএসডিটি অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে U S D T deposit address B E P twenty যে অ্যাড্রেস, সেটাকে সবার প্রথমে তোমাদের কপি করতে হবে। কপি করার পর আমি একটা অ্যাপ দেবো, সেখানে আসার পর অ্যাড ওয়ালেট করতে হবে। তারপর এখানে ভিউ অনলি ওয়ালেট যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে বিএনবি স্মার্ট চেন যেটা আছে এটাকে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করলে তোমার এখানে যে অ্যাড্রেসটা কপি করছে সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবে। পেস্ট করার পর তোমাকে এখানে যে ওয়ালেটের নাম আছে, নামটা তুমি যে কোনো নাম একটা এখানে দিয়ে দিতে পারো তোমার ইচ্ছা মতন। তো তোমাদেরকে বোঝানোর জন্য আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো নাম দিতে পারো। তারপর কনফার্ম করে দেবে, তোমাদের ওয়ালেটটা এখানে চলে আসবে। এখানে তোমরা পুরো দেখতে পারবে কত ট্রানজ্যাকশন হয়েছে, কত টাকা আছে। তো এখানে দেখো জিরো পয়েন্ট মাত্র আঠাশ ডলার, এখানে অলরেডি জিরো পয়েন্ট আঠাশ ডলার আছে। আর এর হিস্টোরিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো,
এটা হচ্ছে ট্রানজ্যাকশন হিস্ট্রি, যেটা treasure nft অ্যাকাউন্ট থেকে দেখা যায় না, শুধুমাত্র ওখানে ডিপোজিটটা দেখা যায়, উইথড্র দেখা যায় না। এখানে দেখে নাও, ডিপোজিট করেছি একশো ডলার, কিছুক্ষণের মধ্যে একশো ডলার উইথড্র হয়ে গেছে। তারপরে আবার আমি ডিপোজিট করেছি ছিয়াশি ডলার, তার কিছুক্ষণের মধ্যে ছিয়াশি ডলার উইথড্র হয়ে গেছে। কেউ নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে টাকাগুলোকে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না ওখান থেকে। কিন্তু এখান থেকে তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে টাইমও দেখিয়ে দিচ্ছি। দেখো ডিপোজিট করেছি তেইশ তারিখ নটা বিয়াল্লিশে একশো ডলার, এখানে টাইম দেখে নাও তেইশ তারিখ নটা বিয়াল্লিশে একশো ডলার ডিপোজিট করেছি। তারপরে আমি আবারও ডিপোজিট করেছি একটা ছিয়াশি ডলার, সেটা করেছি চব্বিশ তারিখে, সেটা দশটা একে চব্বিশ তারিখে যে ছিয়াশি ডলার ডিপোজিট করেছি। এবং তোমাদেরকে আমি এখানেও দেখিয়ে দিচ্ছি যে আমি ডিপোজিট টাইমটা চব্বিশ তারিখ দেখে নাও, এখানে চব্বিশ তারিখ দশটা একে আমি ডিপোজিট করেছি। তাহলে বুঝতে পারছো এখানে আমি ডিপোজিট করেছি, কিন্তু টাকাগুলো অন্য কেউ আমাদের টাকাগুলো ট্রান্সফার করে নিয়েছে। এবার তোমাদেরকে দেখাবো তোমাদের টাকাগুলো যে ট্রান্সফার করে নিয়েছে তার ট্রান্সফার অ্যাড্রেসটা তোমাদেরকে দেখাবো, এবং সেই অ্যাড্রেসে কত টাকা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। এর জন্য মোর ডিটেলস যে অপশানটা আছে এই মোর ডিটেলসের উপর ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে আবার একটা নতুন পেজ এরকম চলে আসবে। তো এখান থেকে একটু নিচে আসলে পারে প্রথমে তোমাদের অ্যাড্রেসে তোমরা দেখতে পারবে যে ট্রানজ্যাকশন মানে ডিপোজিট অ্যাড্রেসটা, এবং তারপরে যে তোমাদের টাকাগুলো ডিপোজিট মানে ট্রান্সফার করে নিয়েছে তার ডিপোজিট অ্যাড্রেস এটা। তো এই অ্যাড্রেসটা তোমরা কপি করে নেবে। কপি করার পরে আবার তোমাদের এই অ্যাপের মধ্যে আসতে হবে। আসার পর তোমাদেরকে আবার আবার একটা নতুন ওয়ালেট এখানে অ্যাড করতে হবে, যোগ করতে হবে। তো আবার একটা নতুন ওয়ালেট আমি এখানে যোগ করে নিচ্ছি, দেখে নাও। তো ভিউ অনলি ওয়ালেটটাকে সিলেক্ট করে নেবো, ফির বিএনবি স্মার্ট চেন এটাকে সিলেক্ট করবো। তারপরে যে অ্যাড্রেসটা কপি করেছো সেটাকে এখানে পেস্ট করে দেবে। উপরের নাম তুমি তোমার ইচ্ছা মতো যা ইচ্ছা দিতে পারো। আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, treasure nft company address, ঠিক আছে। তো এরপরে কনফার্ম করে দেবে, তার ওয়ালেটটা তোমার এখানে চলে আসবে, তার ওয়ালেটের হিস্টোরিটা চলে আসবে যে তার ওয়ালেটে কত টাকা ব্যালেন্স আছে এবং কত ট্রানজ্যাকশন হচ্ছে সেটা চলে আসবে তোমার সামনে। একটু টাইম লাগে, দেখে নাও এখানে কত ডলার আছে, তোমরা শুধু একবার দেখো তোমাদের এই তার অ্যাকাউন্টে কত ডলার এখানে পড়ে আছে। তাহলে এরকম তার এটা একটাও আমি দেখালাম এরকম যে তার কত অ্যাকাউন্ট আছে তার কোনো হিসাব নেই, প্রত্যেকটা অ্যাকাউন্ট এরকম কত টাকা তাই সে স্টোর করে নিয়েছে। ভাবো তাহলে তোমাদের কত টাকা অলরেডি ফ্রড হয়ে গেছে, তোমরা চিন্তা করতে পারছো যে কত টাকা তোমাদের ফ্রড করে ফেলেছে আজ আজ পর্যন্ত।